চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে উত্তাল হল জলপাইগুড়ি শহর। শুক্রবার বিকেলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আন্দোলনে সামিল হয়েছেন শিক্ষাকর্মীরাও। যৌথ মঞ্চের ডাকা মহামিছিলে যোগ দিলেন জলপাইগুড়ির বিভিন্ন এলাকার কয়েকশো শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। তাদের এই আন্দোলনকে সমর্থন করে বিভিন্ন স্তরের মানুষ শুক্রবার বিকেলে জলপাইগুড়ি শহরের রাস্তায় নামেন। সঙ্গে ছিল জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকরা।
স্মুথলি চলে, কারণ প্রত্যেকটা যে হাই সেকেন্ডারি, সেকেন্ডারি স্কুলগুলো, সেগুলো খুব ভ্যাকেন্ট হয়ে গেছে, ঠিক করে পঠন পাঠন চলছে না। সেক্ষেত্রে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। কিন্তু তাতে তো আমাদের তো জাস্টিসটা আমরা পাচ্ছি না, তাই আমাদের এই আন্দোলন কন্টিনিউ করতেই হবে।
মূল দাবিটা কি রয়েছে? আজকে কি করছেন?
মূল দাবি হচ্ছে সেগ্রিগেশন।
এদিন জলপাইগুড়ি শহরের মাদ্রাসা ময়দান থেকে বের করা হয় বিশাল মিছিল। মিছিলে অংশগ্রহণ করেন আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব ডাক্তার পান্থ দাশগুপ্ত সহ অনেকেই। পান্থ দাশগুপ্ত বলেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এই আন্দোলনকে আমরা আমাদের নিজস্ব আন্দোলন বলে মনে করি। রাজ্য সরকারের অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়েছে। শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার রক্ষার দাবিতে পথে আছি আমরা।